নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই কণ্ঠে আমি বর্ষালী, আর সঙ্গে রয়েছেন আমার মা কল্পনা চ্যাটার্জি। আর আজকের মেনুতে রয়েছে
উচ্ছে বরবটি ভাজা, কলমি শাক ভাজা, ডিমের তরকারি।
আর এইটুকু
এইটুকু। এত গরমে তো পারে আর পারা যাচ্ছে না।
অনেক নতুন বন্ধু আমার প্রোফাইলের সাথে যুক্ত হয়েছেন, ইউটিউবেও অনেক নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন। সবাইকে আমাদের তরফ থেকে অনেক ধন্যবাদ। এখন আমি দশ হাজার পরিবার নিয়ে ফেসবুকে দাঁড়িয়ে আছি, আর ইউটিউবে এখনও এক হাজার কমপ্লিট হয়নি। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তবে একটু ইউটিউবে চলে যাবেন, সাবস্ক্রাইবার বাড়লে আমারও ভালো লাগবে। আমাদের বিশ্বাস, আপনারা যদি আমাদের ভালোবাসেন তবে আপনাদের ভালোবাসায় আমরা আরও বড় পরিবার সংখ্যা তৈরি করতে পারবো। আপনারা সঙ্গে থাকবেন তো? আজকের খাওয়া দাওয়া খুবই সিম্পল, তিতো তো বেশিরভাগ দিনই প্রথমে থাকে। মায়ের হাতের রান্নার শুরুতে এটা স্পেশালিটি। তারপর ছিল রসুন দিয়ে কলমি শাক ভাজা। যে কোনো শাক ভাজায় রসুন দিয়ে করলে কিন্তু তার একটা আলাদা স্বাদ যুক্ত হয়, তাই না? আচ্ছা, আপনি প্রথমবার স্ক্রল করতে গিয়ে এই ভিডিওটি চোখে পড়লো কি? এতক্ষণ যদি আপনি দেখে থাকেন তাহলে ধরে নিচ্ছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আরও ভিডিও আছে কিন্তু, সেগুলো দেখে নেবেন একবার। আর যদি ভালো লাগে সব কটি ভিডিও তাহলে অবশ্যই কিন্তু প্রোফাইলটি ফলো করে দিয়ে যাবেন, কারণ আমি রোজ সন্ধ্যে সাড়ে ছটায় কিন্তু আসি গপ্প করতে। আর যদি আপনি ফলো না করে চলে যান তাহলে আমি যদি কাল হারিয়ে যাই আমায় কিন্তু এই সোশ্যাল মিডিয়ার ভিড়ে আর খুঁজে পাবেন না। তখন আপনারও দুঃখ হবে, আমারও দুঃখ হবে। আর আপনার জন্য আরও একটা কথা বলে রাখি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি বর্ষালী, সঙ্গে কখনো থাকেন আমার মা কল্পনা চ্যাটার্জি, আবার কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে ছটায় গপ্প হয় আপনার সাথে। গল্প করতে করতে অমলেটের ঝোলে পৌঁছে গেছি। আমার কিন্তু গোটা ডিমের চেয়ে ওমলেটের ঝোল বেশি পছন্দ। আপনার? সবাই বলছে বর্ষা নাকি এসেই গেছে। ওয়েদার রিপোর্ট সার্চ করে দেখলাম হ্যাঁ সত্যি বর্ষা এসে গেছে বলছে। কিন্তু এই গুমোট ভাবের গরমে আমাদের কিন্তু বেশ কষ্ট হচ্ছে, তাই না? সব সময় কি এসিতে থাকা যায় বলুন? নাকি সারা ঘরময় এসি থাকে? তা তো নয়। তাই এই গরম ভাব কেটে গিয়ে বর্ষা আরও তাড়াতাড়ি আসুক এই কামনাই করলাম। এখন মেঘলা আকাশ রয়েছে, সন্ধে প্রায় হতে চলেছে, সাড়ে ছটা বাজতে আর কিছুক্ষণ মাত্র বাকি। আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু খাওয়াটা চাই। হ্যাঁ, যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে তো আপনি চ্যানেলটির নাম দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে গেলে কিন্তু আবার আপনি আমাদের ফেসবুক লিঙ্ক পাবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে খাওয়াটা চাই ইউটিউবে গিয়ে সার্চ করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ব্যস্ততার ভিড়ে আর এই বিদেশি খাবারের চাপে আমাদের এই বাঙালিয়ানাটাকে কিন্তু টিকিয়ে রাখতে হবে এইভাবেই। আপনারাও কিন্তু এইভাবে রান্না করে ঘরোয়া খাবারের প্রতি বেশি আকৃষ্ট হন। বাইরের খাবার কিন্তু অ্যাকচুয়ালি শরীরের পক্ষে হানিকারক হ্যাঁ বাপু। খাওয়া প্রায় শেষের দিকে, আজ তবে আসি। আপনি সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। গপ্প হবে আবার আগামীকাল সন্ধ্যে সাড়ে ছটায়। ততক্ষণের জন্য টাটা।